ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশন ও মনুভ্যালি চা বাগান কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে বুধবার প্রদীপ প্রজ্বলন করে চুয়ান্নতম জাতীয় সুরক্ষা দিবস ও জাতীয় সুরক্ষা সপ্তাহ উপলক্ষে কারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষা সংক্রান্ত সচেতনতা শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে মনুভ্যালি চা বাগানের অফিস প্রাঙ্গণে। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের চিফ ইন্সপেক্টর সূর্যপাল মজুমদার, ঊনকোটি জেলার শ্রম আধিকারিক রতন রায়, মনুভ্যালি চা বাগানের সিনিয়র ম্যানেজার সুমন্ত নারায়ণ পুদ্দার সহ অন্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় চা বাগান শ্রমিক পরিবারের মেয়েরা সঙ্গীত এবং দলগত নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা শ্রমিকদের শ্রম আইন সম্পর্কে অবহিত করেন। কারখানায় কাজ করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করার পরামর্শ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে গত বছর মনুভ্যালি চা বাগানে কাজ করার সময় রামজয় পাল মারা যাবার পর গতকাল চৌঠা মার্চ চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে মৃত রামজয় পালের স্ত্রীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত দিয়ে নয় লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। পরিবারের সদস্যরা মৃত রামজয় পালকে আর ফিরে পাবে না। এই ঘটনা শেষ নয়, গত দুই সপ্তাহে এরকম নির্মম আরও ঘটনা ঘটেছে ত্রিপুরা রাজ্যে। আমরা চুয়ান্ন বছর ধরে শ্রমিক সুরক্ষা দিবস পালন করে আসলেও মূলত শ্রমিক সুরক্ষা নিয়ে আমরা আজও সচেতন হইনি।
দু সপ্তাহ আমাদের আজকের থেকে পিছন দিকে যদি যাই, এই দু সপ্তাহে আরো দুটা ঘটনা ঘটেছে। এই মনুভ্যালিতে যেভাবে গত বছর একটা দুর্ঘটনা ঘটল, কালকে আমরা হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ফ্যাক্টরি অ্যান্ড বয়লার্সের তত্ত্বাবধানে মনুভ্যালি চা কোম্পানির যে উদ্যোগে আমরা তাদেরকে ন লক্ষ টাকা দিয়েছি, সেটা হয়তো আর্থিকভাবে তারা হয়তো কিছুটা তাদের পরিবারের সহায়ক হবে, কিন্তু মানুষটা তো ফিরে দেওয়া সম্ভব নয়। এই ধরনেরই গত দু সপ্তাহে দুটো ঘটনা ঘটেছে। ধর্মনগর একটা ইট ভাটাতে গাড়ি ব্যাক করতে গিয়ে ছোট বাচ্চা সেখানে খেলছিল, সেই বাচ্চার উপরে গাড়ি উঠে যায়, সেখানে তার মৃত্যু হয়। এরকমই সোনামুড়াতে একটা রাজমিস্ত্রি কাজ করছিলেন, সেখানে তার উপর যে শাটারিংটা থাকে সেই শাটারিং চেপে যায় এবং উপর থেকে মাটি চাপা পড়ে সেখানে তার মৃত্যু হয়। এটা গত এই সপ্তাহের এই দু সপ্তাহের ঘটনা, দুটা মৃত্যু হয়েছে। এই দুটো ঘটনার সঙ্গেই কিন্তু লেবার সম্বন্ধিত বিষয়। দেখুন, আমার আগের বক্তা বলেছেন এটা আমাদের চুয়ান্নতম বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। তো এরকম প্রতি বছর আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করি, আর এটা চুয়ান্ন বছর ধরে করে আসছি। এই চুয়ান্ন বছর পরও কিন্তু আমরা এখনো আমাদের শ্রমিক যারা না তাদেরকে সচেতন করতে পেরেছি, না আমাদের ফ্যাক্টরিগুলোকে সঠিকভাবে আমরা তাদেরকেও বাধ্য করতে পেরেছি যে যতগুলো নিয়ম রয়েছে সেগুলো পালন করার জন্য। হয়তো একটু সংখ্যাটা কমছে ক্রমশঃ, কিন্তু আরো যতটুকু করা দরকার, মন থেকে হৃদয় থেকে যতটুকু করা দরকার, আমি এই যে এই দপ্তরের মন্ত্রী হিসাবে বলতে পারি আমরা ততটুকু করি না।
এরকম আমি যেমন বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন মানানো হয়, এটাও নাইনটিন সেভেন্টি থ্রি আমেরিকার রাষ্ট্রসংঘতে সিদ্ধান্ত হয়েছে গাছ লাগাতে হবে। তো আমরা প্রতি বছর এরকম পাঁচই জুন আসলে ধুমধাম করে গাছ।